শিক্ষার নতুন একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব NTRCA এর জাল সনদ নিয়ে। অর্থাৎ NTRCA একটি পরিপত্রের মাধ্যমে অনেক শিক্ষকের জাল সনদ আছে মর্মে একটি মানে স্মারক নম্বরের আলোকে প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে সুস্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে এই জাল সনদধারী তাদের এমপিও বেতন ভাতার অংশ সাময়িকভাবে স্থগিত করার জন্য, অর্থাৎ স্টপ পেমেন্ট দেওয়ার জন্য, এবং সেই সাথে দশ কর্মদিবসের মধ্যে এ সংক্রান্ত প্রতিবেদন প্রেরণের জন্য অধিদপ্তরে কে নির্দেশ দেওয়া হয়েছে। এবং কেন এই জাল সনদধারীদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে চাকরিচ্যুত করা সহ আরও অনেকগুলি বিষয় এখানে যুক্ত করা হয়েছে। তবে এর ভিতরে সবচেয়ে অবাক করা বিষয়, সদ্য সরকারিকরণের প্রক্রিয়াধীন শেখ ফজিলাতুন্নেছা মুজিব সরকারি মহিলা কলেজ, এটি এই যে কলেজটি, এটি হচ্ছে নাটোরের একটি কলেজ। সেই কলেজের কিন্তু অধিকাংশ মানে দশজন শিক্ষকের সনদ জাল, সেভাবেই একটি প্রতিবেদন দেওয়া হয়েছে। এখানে এই যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব কলেজ, এটি হচ্ছে বড়াইগ্রাম নাটোরে। এই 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 কলেজের দশজন শিক্ষকের সনদ জাল আছে মর্মে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তাহলে একটি বিষয় স্পষ্ট যে এই একটি কলেজ যেটি জাতীয়করণের জন্য প্রক্রিয়াধীন, সেই কলেজে এতগুলি শিক্ষকের সনদ কিভাবে জাল হতে পারে এবং কোন প্রক্রিয়ায় এই কলেজটি আবার সরকারিকরণের খাতায় যুক্ত হলো, যেখানে বাংলাদেশে অধিকাংশ যোগ্য কলেজ, অধিকাংশ নামি দামি কলেজ যেখানে সরকারিকরণের খাতায় যুক্ত হলো না, সেখানে এই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব কলেজ যেখানে দশজন শিক্ষকের সনদ জাল, সেটি আবার জাতীয়করণের তালিকা এবং জাতীয়করণ প্রক্রিয়াধীন, এটি একটি অবাক করা বিষয়। বন্ধুরা, সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট পাওয়ার জন্য। আইন এবং শিক্ষা চ্যানেল আইন এবং শিক্ষা বিষয়ে, ঐতিহাসিক বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকে।